ডাল আর আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে জীবন চালাতেও হিমশিম খাচ্ছেন নিম্ন ও মধ্য আয়ের মানুষ। আয়ের সঙ্গে ব্যয়ের বৈষম্য বেড়ে যাওয়ায় মানুষের জীবনযাত্রার ব্যয় লাগামহীনভাবে বেড়েছে। ফলে উচ্চ মূল্যস্ফীতির চাপে পড়ে হাঁসফাঁস অবস্থা নিম্ন ও মধ্য আয়ের মানুষের। সরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠান টিসিবির হিসাবে এক বছর পূর্বে 26 নভেম্বর 2023-এ 1 কেজি আলুর দাম ছিল 42 থেকে 45 টাকা। কয়েক মাস আগেও 1 কেজি আলুর দাম ঘোরাফেরা করেছে 50 থেকে 55 টাকায়। গতকাল 26 নভেম্বর 1 কেজি আলু বিক্রি হয়েছে 75 থেকে 80 টাকায়। এরই মধ্যে নতুন আলু বাজারে এসেছে, তার দাম 120 টাকা কেজি। শুধু তাই নয়, ভারত থেকে প্রতি কেজি আলু আমদানিতে খরচ পড়ে 42 থেকে 43 টাকা। সেই আলুও খুচরা বাজারে বিক্রি হচ্ছে 75 টাকা কেজিতে। এদিকে আলুর বাজার নিয়ন্ত্রণ ও নিম্ন মধ্যস্তরের মানুষকে স্বস্তি দিতে 40 টাকা কেজিতে আলু বিক্রি করছে সরকার। 1 কেজি আলু কিনতে সেই ট্রাকের পেছনে লম্বা লাইন পড়তে দেখা গেছে। বিশ্লেষকরা বলছেন, চালের দাম কমার তেমন কোনো লক্ষণ নেই, তবে আটার দাম কিছুটা কমেছে গত 3 মাসের ব্যবধানে। টিসিবির তথ্য মতে মুগ ও মসুর ডালের দামও বাড়তি, তবে মোটা দানার মসুর ডালের দাম এক মাসের ব্যবধানে কিছুটা কমেছে। যদিও মুগ, অ্যাঙ্কর, ছোলার দাম বেড়েছে অস্বাভাবিক হারে। এক বছরে ছোলার দাম বেড়েছে কেজিতে 51 টাকা আর মুগ ডালের দাম প্রতি কেজিতে বেড়েছে অন্তত 43 টাকা। এর সঙ্গে যুক্ত হয়েছে পেঁয়াজ, রসুন ও ভোজ্য তেলের বাড়তি দাম। প্রতি কেজি পেঁয়াজ এখনও 110 থেকে 130 টাকায় বিক্রি হচ্ছে। আর রসুনের বাজারে তো রীতিমতো ঘোড়ার দৌড়ের গতি বিরাজ করছে। প্রতি কেজি রসুন গতকালও 230 থেকে 300 টাকায় বিক্রি হয়েছে। ভোজ্য তেল হিসেবে সয়াবিন এবং পাম অয়েলের দাম প্রতি লিটারে এক বছরে 6 থেকে 11 টাকা বেড়েছে। এদিকে কৃষি সচিব ডাক্তার মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান বলেছেন, এবার আমনের বাম্পার ফলন হয়েছে, ধান উঠতে শুরু করেছে। ভরা মৌসুম শুরু হলে চালের বাজারে অনেকটা নিয়ন্ত্রণ চলে আসবে বলে তিনি মনে করেন। অন্যদিকে ন্যায্য মূল্যে ধান চাল কিনতে সরকারও ইতিমধ্যে দাম কিছুটা বাড়িয়েছে, কেননা কৃষকের উৎপাদন খরচ আগের তুলনায় বেড়েছে। বাজার পরিস্থিতি বিবেচনায় চার সদস্যের একটি পরিবারের প্রতি মাসে খাবারের পেছনে যে পরিমাণ ব্যয় হয়, সেটা এক বছরের আগের তুলনায় অন্তত 20% বেড়েছে, কিন্তু আয় তো বাড়েনি। রোজিনা আক্তার নামের এক গৃহকর্মী বলেন, সারা মাসে দুজন মিলে যা আয় করি তার অর্ধেক চলে যায় ঘর ভাড়ার পেছনে, আর বাকিটা চলে যায় খাবার কিনতে। আগে তো দু একদিন পাঙাশ, তেলাপিয়া কিনতাম, এখন সবজি কিনতে ডর লাগে, কেননা সবজির বাজারও এখন মাছ মাংসের মতোই চড়া। সঙ্গে যোগ হয়েছে মরিচ, পেঁয়াজ ও তেল লবণের বাড়তি দাম। তবে বাজার সংশ্লিষ্টরা বলছেন, বাজারে এখন আলুর সরবরাহ সংকট রয়েছে, আবার হিমাগার পর্যায়েও দাম বাড়ানো হয়েছে। এর পাশাপাশি বাজারে বিভিন্ন সবজি ও ডিমের দাম অস্থিতিশীলতাও আলুর দামে প্রভাব ফেলেছে।
তবে দেশি ও আমদানিকৃত আলুর দাম কোনো অবস্থাতেই 35 থেকে 40 টাকার বেশি হওয়ার কথা নয়। বাজারের বর্তমান পরিস্থিতির পেছনে এখন ব্যবসায়ী ও হিমাগার মালিকদের কারসাজিকেও দায়ী করছেন অনেকে। বিশ্বব্যাংক ঢাকার সাবেক প্রধান অর্থনীতিবিদ ডাক্তার জাহিদ হোসেন বলেন, মূল্যস্ফীতি কমাতে হলে সবার আগে জিনিসপত্রের দাম কমাতে হবে। আমাদের বাজার ব্যবস্থার সংস্কার করতে হবে। এখানে ঘাটে ঘাটে যে সিন্ডিকেট, সেটার কারণে সরকার নানা উদ্যোগ নিলেও এবং আমদানি পর্যায়ে শুল্ক কমালেও তার সুফল ভোক্তা সাধারণ পান না বলে তিনি মনে করেন।